আসসালামু আলাইকুম। আমি কুয়েত থেকে বলতেছি, আমি হাউস ড্রাইভার। আপনারা আবার মনে করবেন না, "কি রে ভাই, আপনি খালি জিয়ান হিয়ান ভিডিও বানালান লগে লগে।" বানানোর উদ্দেশ্যটা হচ্ছে, চান দেখছেন নি? হবে ক্লিন করছি, হবে ইয়েন্দি কবুতর আগি দিছে। তো এই কবুতর আগি দিছে, এইগুলা আপনার এই এখানে উপরে এই খোপ আছে, জানালা খোপের মধ্যে, তা বাথরুমের খোপের মধ্যে কবুতর থাকে। কবুতর এইটা দুইটা না, এখন কম নয় আপনার কবুতর আছে এখান দিয়ে 20-25 গ্রাম আছে, 30টা মতো হইব। তো এরা এখানে আগি দেয়, ডেলি ডেলি এরা ক্লিন করতে হয়। তো আমি ক্লিন করতে করতে অবস্থা খারাপ, বুঝছেন নি? তো এখানে লাইনের পানি আছে, হোস দি, মানে এটা হাইপ দি দুই আর কি, এটাই আরবিতে হোস কয়। তো দেখছেন কবুতরের গু, দেখছেন নি? এগুলো সব হচ্ছে কবুতরের গু, এগুলো সব হচ্ছে কবুতরের গু। তো এটা পুরো ক্লিন করতে আমার সময় লাগে, কারণ আধা ঘন্টার উপরে লাগে সময়। তো ভিডিওটা আমি লম্বা না করার জন্য শর্টকাটে বানাইতেছি। তো বাসা হাউস ড্রাইভার যদি কেউ আসেন, তো যাতে কপাল ভালা হাতে এসবগুলো দম লাগে না। আর কপাল খারাপ, তো হাতে গাড়ি দিতে হইব, বাড়ির দিকে সাফ করতে হইব, খেজুর গাছ থাকলে খেজুর গাছে পানি দিতে হয়। তারপরে নিজে যদি আরবির বাসা খানা যদি খানা না দিলে খানা ফাঁকায় খাইতে হয়। তো মানে খানা ফাঁকাইতে অত সময় যায়। তো ঘুরে গাড়া দেখা গেছে কি অবস্থা খারাপ। তো 120 দিনার, 130 দিনারে যদি চাকরিতে আইয়েন, আপনি 20-30 দিনার খানা যায় চলে যাবে কই, আর টাকা থাকে 100 টাকা, 100 দিনার, 100 দিনার দিয়ে আপনি মনে করেন দেশে পাঠাইলেন, ফ্যামিলি দিলেন, মাস শেষে দেখা গেছে আপনার 10,000 15,000 টাকা টিকে না। তো এত কষ্ট করার পরে আর কি। আর দেখতেছেন দেশে যায় 10 তলা ঘর, তিন তলা ঘর, জাগালে ঘুরে আছে, এগুলো সব হচ্ছে যারা ব্যবসা করে তাদের, আর যারা ভিসা ধান্দা করে তাদের কাম এগুলা। এরকম বেতনে চাকরি করে আপনি কিছু করতে পারতেন না, করতেন হ্যাঁ সত্য। দেশে যদি ফ্যামিলিতে খরচ না দেওয়ান লাগে, বড় ভাই আছে, বাপ আছে, দেশে কাজ করতেছে, ফ্যামিলি নিতেছে, ফ্যামিলিতে খরচ দেওয়ান লাগে না। তো হে একটানা দেখা গেছে 10 বছর, 5 বছর, 6 বছর থাকলেই তো দেশে দুই তলা, তিন তলা ঘর করতে পারে, জাগা কিনতে পারে, বুঝছেন? তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। তো আমি এটা হোস দিয়ে এখন ওয়াশ করব, এমনি ক্লান্ত হয়ে গেছি কই। তো ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, অন্য কিছু ভিডিও বানাবো। সবাই লাইক আর শেয়ার দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে থাকবেন আমার কথাগুলো ভালো লাগলে। আর ভিসার ব্যাপারে যে কোনো যদি কুয়েতের ব্যাপারে জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বিস্তারিত সুযোগ পাইলে জানাবো। তো ভালো থাকেন সবাই।